হ্যালো ফ্রেন্ড, এএমসিসিতে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর তৃতীয়তম অধ্যায়ের আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন বিসমার্ক জার্মানির ঐক্য প্রতিষ্ঠা বিসমার্কের ভূমিকা, এ অধ্যায়ের শেষতম কোশ্চেন নিয়ে আজকের আলোচনা করব। তো আমরা জানি বিসমার্ক জার্মানির ঐক্য প্রতিষ্ঠার জন্য প্রথম দিকে লড়াই করেছিলেন, কিন্তু সেখানেই ব্যর্থ হন। সেই ব্যর্থতায় নিজেকে ঢেলে না দিয়ে আরও মজবুত হয়ে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি পারেশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন। শুরু হয় জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের অবদানে। জার্মানির ঐক্য প্রতিষ্ঠার জন্য তিনি তিন তিনটি যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধের মধ্যে অন্যতম ছিল ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ। ডেনমার্কের রাজা লন্ডন চুক্তি লঙ্ঘন করে কি করেন, সেলেজউইগ এবং হলস্টাইন নামক প্রদেশ দুটি সরাসরি দখল করে নেন, যার সুযোগ নিয়েছিলেন অটো ভন বিসমার্ক। তিনি কি করেছিলেন, অস্ট্রিয়াকে সঙ্গে নিয়ে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কত খ্রিস্টাব্দে? আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এই যুদ্ধের দ্বারা ডেনমার্ক পরাজিত হয় এবং তাদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। কি চুক্তি? এই চুক্তির মাধ্যমে বলা হয় পারাশিয়া বা পাশিয়া স্লেজউইগ ও অস্ট্রিয়া হলস্টাইন লাভ করবে, অর্থাৎ পারাশিয়া পাবে স্লেজউইগ এবং অস্ট্রিয়া পাবে হলস্টাইন। ভবিষ্যতে অস্ট্রিয়া পারাশিয়া যৌথভাবে স্লেজউইগ হলস্টাইন সমস্যার সমাধানও করবে। যদি কখনো সমস্যা হয় তাহলে কি করবে, এই পারাশিয়া স্লেজউইগ এবং অস্ট্রিয়া হলস সরি ভবিষ্যতে যদি এদের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে এই দুটি দেশ তারা সমস্যার সমাধান করবে। তৃতীয়ত, অস্ট্রিয়ার ডাচি দুটি সমস্যা জার্মানির বুন্ডে উপস্থাপন করা হবে, অর্থাৎ অস্ট্রিয়ার যে ডাচি দুটি সমস্যা সেই সমস্যা কোথায় উত্থাপন করা হবে, জার্মানিতে উত্থাপন করা হবে। এইভাবে ডেনমার্ককে পদচ্যুত করে বা ডেনমার্ককে নিচে নামিয়ে অস্ট্রিয়া তার নিজ রাজ্য বা জার্মানিকে ঐক্য প্রতিষ্ঠার দিকে অগ্রসর করেছিলেন। এরপর আমরা দেখি অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ, স্যাডোয়ার যুদ্ধ। অস্ট্রিয়ার বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছিল সেটা ছিল স্যাডোয়ার যুদ্ধ। অস্ট্রিয়ার জনপ্রিয়তা কিছুদিনের মধ্যে কমে গেলে অস্ট্রিয়া জার্মানির বুন্ডের সভায় স্লেজউইগ হলস্টাইন প্রদেশ দুটিকে নিয়ে ডিউক অফ অগাস্টেনবার্গকে দেওয়ার প্রস্তাব দেন। গেস্টিনের চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক কী করলেন, অস্ট্রিয়ার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেন। অস্ট্রিয়া স্যাডোয়ার যুদ্ধে পরাজিত হলেই তাদের মধ্যে এক চুক্তি হয়, যে চুক্তির নাম ছিল প্রাগের সন্ধি। প্রাগের সন্ধির মাধ্যমে কি বলা হয়? অস্ট্রিয়া জার্মানির নেতৃত্ব ত্যাগ করে। মেইন নদীর উত্তর উত্তরে জার্মানি রাজ্যগুলি পারাশিয়ার সঙ্গে যুক্ত হয়। তিন নম্বর, যুদ্ধের সময় যে বড় জার্মান রাজ্যগুলি অস্ট্রিয়ার পক্ষ নিয়েছিল সেই রাজ্যগুলি বিসমার্ক দখল করে। অর্থাৎ ধীরে ধীরে জার্মানিকে কি করছেন, একটা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। নেক্সট, তার লাস্ট যুদ্ধ ছিল ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ, যে যুদ্ধ আমরা সেডানের যুদ্ধ নামে জানি। বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে পারাশিয়ার সঙ্গে ফ্রান্সের মধ্যে সম্পর্কের অবনতি ঘটলে তাদেরই মধ্যে আঠারোশো সতেরো সত্তর খ্রিস্টাব্দে একটা যুদ্ধ শুরু হয়, যেই যুদ্ধ সেডানের যুদ্ধ নামে পরিচিত। এতে ফ্রান্স চূড়ান্তভাবে পরাজিত হয়। শুরু হয় ফ্রাঙ্কফুর্টের সন্ধি। বলা হয় ফ্রান্স আলসাস ও লোরেন প্রদেশ দুটি জার্মানিকে ছেড়ে দিবে। ফ্রান্স পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতেও রাজি হয়ে যায়। দক্ষিণ ও উত্তর জার্মানি সংযুক্ত হলে ফ্রান্স তা মেনে নেয়। অর্থাৎ জার্মানিকে পুরোপুরিভাবে একেবারে উত্তর থেকে পশ্চিম, পূর্ব থেকে দক্ষিণ সমস্ত দিক ঐক্যবদ্ধ করে বিসমার্ক জার্মানিতে একটা ঐক্যবদ্ধ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার এই অবদান জার্মানির ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে বা জার্মানিকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য। তাই জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের যে ভূমিকা তা অনস্বীকার্য। Thank you সবাইকে।